আগাম কোনো ঘোষণা নয়, সরাসরি সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামীকে তিন তালাক দিলেন দুবাইয়ের রাজকুমারী sheikha mahra বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। sheikha mahra সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট তথা দুবাইয়ের রাজা মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের মেয়ে। সতেরোই জুলাই ইন্সটাগ্রামে দেওয়া এক পোস্টে স্পষ্ট ভাষায় স্বামীর উদ্দেশ্যে মাহরা তিনবার লিখেছেন, তোমাকে ডিভোর্স দিলাম। মাত্র দুই মাস আগেই সন্তানের জন্ম দিয়েছেন রাজকুমারী sheikha mahra. এরপরই স্বামীর সঙ্গে বিচ্ছেদের পথে হাঁটলেন তিনি। ঠিক কী কারণে বিচ্ছেদ, তাও জানালেন এই রাজকুমারী। দুবাইয়ের রাজকুমারী মাহরা এদিন ইনস্টাগ্রামের পোস্টে লেখেন, প্রিয় স্বামী, তুমি তো অন্য সঙ্গীদের সঙ্গে ব্যস্ত রয়েছ, তাই বিবাহ বিচ্ছেদের ঘোষণা করলাম আমি। তোমাকে ডিভোর্স দিলাম, ভালো থেকো, তোমার প্রাক্তন স্ত্রী। মাহরার ওই ঘোষণার পর শোরগোল পড়ে গেছে পুরো নেট দুনিয়ায়। তবে নেটিজেনরা অনেকেই তার প্রশংসাও করেছেন। অবশ্য কয়েক সপ্তাহ আগেই সোশ্যালে তাদের সম্পর্ক নিয়ে গুঞ্জন শুরু হয়েছিল। তখন ইনস্টাগ্রামে একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট দেন মাহরা, যাতে মেয়েকে কোলে নিয়ে তোলা ছবি পোস্ট করে তিনি লিখেন, আমরা দুজন শুধু। এরপরই সমাজ মাধ্যমে বিচ্ছেদের ঘোষণা দিলেন মাহরা। ব্রিটেনের বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক কূটনীতি নিয়ে পড়াশোনা করেছেন sheikha mahra. দু হাজার তেইশ সালের মে মাসে রাজবংশের সদস্য শেখ মানা বিন মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন মাহরা। বিচ্ছেদের ঘোষণার পর এরই মধ্যে ইনস্টাগ্রামে দুজন দুজনাকে আনফলো করেছেন। এমনকি পরস্পরের সঙ্গে তোলা সব ছবি মুছে দিয়েছেন মাহরা ও মাকতুম।